কামারপুকুর ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে রক্তদান শিবির আজ অনুষ্ঠিত হল কামারপুকুর সুকান্ত পল্লীর মাঠে। আনুমানিক প্রায় ষাট জনের মতো রক্তদাতা এখানে রক্তদান করেন। মুমূর্ষু রোগীর জীবন বাঁচানো সহ মানুষের যে রক্তের চাহিদা রয়েছে, সেই চাহিদা পূরণ করার লক্ষ্যে এই কামারপুকুর ওয়েলফেয়ার ট্রাস্ট ছোট্ট মহতি অনুষ্ঠানের আকারে আজ রক্তদান শিবির করল।
এই সার্টিফিকেটটি প্রদান করবেন।
সকাল থেকেই জাতীয় পতাকা উত্তোলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন কামারপুকুর মত ও মিশনের অধ্যক্ষ মহারাজ।
আপনি একটু আসুন। সম্মানীয় রাখি বাগ মহাশয়কে কামারপুকুর ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আজকে রক্তদান শিবিরের রক্তদাতা হিসাবে একটি সার্টিফিকেট তুলে দেওয়া হচ্ছে।
উপস্থিত ছিলেন কামারপুকুর রুরাল হসপিটালের ডক্টর বাবুরা এবং এলাকার বিভিন্ন গুণীজনেরা। সারাদিন ধরে বিভিন্ন রকমের নাচ, গান, কবিতা, নাটক ইত্যাদি সাংস্কৃতিক প্রতিযোগিতা করেও ছোট ছোট বাচ্চাদের মনে তাদের এক সৃজনশীল চিন্তাধারার সৃষ্টি করার এক প্রয়াস করে চলেছেন কামারপুকুর ওয়েলফেয়ার ট্রাস্ট, একটি স্বেচ্ছাসেবী সংগঠন।
পক্ষ থেকে ব্যাচ বরণ করে নিচ্ছি। পুষ্পস্তবক দিয়ে আমরা বরণ করে নিলাম সম্মানীয় সম্পাদক লক্ষ্য আসবে।
এই কামারপুকুর ওয়েলফেয়ার ট্রাস্ট জনকল্যাণমূলক কাজের উদ্দেশ্যে তারা নিজেদেরকে বিলিয়ে দিয়েছেন। কামারপুকুর থেকে অমিত কুণ্ডু ও চিন্ময় পালের report, crime press Bengal news.
আচ্ছা।
কি আপনি রক্ত দিয়েছেন এখানে?
অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
এর আগেও কি রক্ত কোথাও দিয়েছেন?
হ্যাঁ, এর আগেও আমি রক্ত দিয়েছি।
মঞ্চে উপবিষ্ট আছেন
কীরকম অভিজ্ঞতা আপনার?
রক্ত দিলে কোনো অসুবিধা নেই, রক্ত দিলে এটা দু থেকে তিন ঘন্টার মধ্যে আবার তৈরি হয়ে যায়।
আমাদের সকলের অভিভাবক অভিভাবিকা, আমাদের প্রাক্তন শিক্ষিকা রূপা দিদি আছেন, মদনদা প্রাক্তন শিক্ষক আছেন, উত্তমদা প্রাক্তন শিক্ষক, ওনারা আমার খুব কাছের মানুষ।
সাময়িক হয়তো প্রবলেম হতে পারে, মাথা ঘুরতে পারে, কিন্তু সেরকম কোনো প্রবলেম নেই। রক্তদান আমার কাছে একটা ভালো বিষয়। সমাজের জন্য তো কিছু করতে পারছি না, তবু রক্তদান করে যদি বিভিন্ন যারা রক্তের প্রবলেম আছে সে সমস্ত মানুষদের পাশে দাঁড়াতে পারি, তাহলে আমি নিজের কাছে ভালো থাকবো বা ভগবানের কাছে ভালো থাকবো।
আছেন প্রাক্তন শিক্ষক গৌতম দা,
আপনার পরিচয়?
আমার নাম পার্থ দে, আমি ডোমপাড়া চম্পাবনী হাই স্কুলের শিক্ষক।
এবং তার সাথে অবশ্যই বলতে হবে গৌরীদাকে।
ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি এখানে
আপনি এখানে রক্ত দিয়েছেন,
হ্যাঁ,
উপস্থিত থাকার জন্য, এবং ওনাদের আমি সুস্বাস্থ্য
তো কি উদ্দেশ্য নিয়ে রক্ত দিলেন আপনি?
উদ্দেশ্য আমরা শুনেছি যে রক্তদান মহৎদান, সে মহৎদান হিসেবে সেটা নয়, কিন্তু আমাদের অনেক পরিচিত যখন অসুস্থ হয়ে রক্তের জন্য এদিক ওদিক ঘুরে বেড়ায়, রক্তর ঘাটতির জন্য পরিবার হাহাকার করে, তো সেই জন্য আমরা একজন সুস্থ নাগরিক হিসেবে যদি কোনো অসুস্থ মানুষকে রক্ত দিয়ে সাহায্য করতে পারি বা আরও একজন মায়ের কোল কিছু মায়ের ডাক শোনাতে পারি, এটা মনে হয় একজন মানুষ হিসেবে আমি নিজেকে কৃতজ্ঞ মনে করছি।
কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি। আজকে যারা আমাদের স্বাস্থ্যকেন্দ্র থেকে এসেছেন, দেখতে পাচ্ছি আশা কর্মীরা এসেছেন এবং যারা রক্ত সংগ্রহ করতে এসেছেন সেই ডাক্তারবাবু সহ সমস্ত কর্মীরা, ওনাদেরও আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।
আমার পরিচিত বেশ কয়েকজন আছে থ্যালাসেমিয়া পেশেন্ট, প্রতি মাসে কিংবা মাঝে মধ্যেই রক্ত দিতে হয়, সেসব পেশেন্টরা মানে রক্তের জন্য হাহাকার করছে।
বিশেষত সর্বোপরি যারা রক্ত
সেখানে আমরা যখন সুস্থ মানুষরা, সেক্ষেত্রে যদি সেই সব অসহায় মানুষের পাশে রক্ত দিয়ে রক্তটা আমাদের যে রিজার্ভ ব্যাঙ্ক আছে সেখানে যদি আমরা সাফিসিয়েন্ট রাখতে পারি, তাহলে অনেক ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট যারা তারাও রক্ত পাবে, কোনো থ্যালাসেমিয়া পার্সোনাল পেশেন্ট পাবে, অনেক মা সিজারের সময় রক্ত লাগে তারাও পাবে।
দিচ্ছেন সেই রক্তদাতাদের আমি ধন্যবাদ জানাবো। তার কারণ ধন্যবাদ জানিয়ে ওনাদের বড় করা যায় না, ওনাদের স্যালুট জানানো উচিত।
মানে এই উদ্দেশ্য যাতে মানুষ বিপদে না পড়ে, মানে রক্তর অভাবে যেন কোনো পেশেন্ট না মারা যায়, এইটা যদি আমরা এগিয়ে আসি আমার মতো আরও অনেক মা বোন, তাহলে মনে হয় আমাদের নিজেরা মানে কি মানুষ হিসেবে নিজেকে ধন্য ভাববো।
কারণ আমরা দেখেছি যে বিভিন্ন সময় এক বোতল রক্তের জন্য আমরা যখন হসপিটালে ফোন করি যে এই গ্রুপের রক্তটা প্রয়োজন আছে,
এর আগেও কি রক্ত দিয়েছেন?
হ্যাঁ, এর আগে আমি তিনবার দিয়েছি।
ভবিষ্যতেও কি এই পরিকল্পনা চালিয়ে যাবেন আপনি?
ওনারা বলেন এই গ্রুপের রক্ত আমাদের অ্যাভেলেবেল নেই।
এইটা আমার মন থেকে ইচ্ছা আছে। তো হিমোগ্লোবিনটা যদি ঠিকঠাক থাকে, মানে পঁয়ত্রিশ তো হয়ে গেছে, সেই হিমোগ্লোবিনের যদি কম থাকে সেক্ষেত্রেও আমি নিজেও একজন দিদিমণি, পার ডে জার্নি করতে হয়।
তো সেই রক্ত যেটা ঘাটতি দেখা যায় হাসপাতালে, ওনারা কিন্তু ঘাটতি পূরণ করার জন্য এগিয়ে এসেছেন একটা মুমূর্ষু রোগীকে বাঁচিয়ে তোলার জন্য।
তো ইচ্ছা আছে যে হ্যাঁ, আমার দুই মেয়ে, আমি মনে মনে একটা মানে প্রতিশ্রুতি নিয়েছি যে বছরে দুবার রক্ত দেবো।
তাই মা, বোন, দিদি, ভাই, দাদা যারা আজকে রক্ত দিচ্ছেন তাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, সুস্থতা কামনা করছি।
আগস্ট মাসে একটা আমার ছোটো মেয়ের জন্ম মাস, আর ফেব্রুয়ারি মাসে একটা আমার বড় মেয়ের জন্ম মাস। মানে আজকে আমি বড় মেয়েকে জিজ্ঞাসাই করলাম, তো বড় মেয়ে বললো মা ঠিক আছে তুমি দাও। তো ওই জন্য আমি আরও বেশি উৎফুল্ল হয়ে এসেছি।
আপনার পরিচয়?
আমি হচ্ছে একজন হেডমিস্ট্রেস কৃষ্ণপুর হাতে হাই মাদ্রাসার, আর বর্তমানে আমি কামারপুকুর কলেজ মোড়ের বাসিন্দা।
ট্রাস্ট যে সংস্থাটি রয়েছে তাদের যে রক্তদান শিবির চলছে, তাতে আপনি এখানে উপস্থিত হয়েছেন, ঠিক কতটা যথোপযুক্ত ব্যবস্থা নিয়ে এরা পরিচালনা করছে যদি কিছু বলেন।
দেখুন, এই Kamarpukur welfare trust, social welfare trust, এদের বলার অপেক্ষা রাখে না। এরা প্রত্যেকটা কাজে সবসময় দেখেছি মানে সুন্দরভাবে পরিচালনা করে প্রত্যেকটা কর্মসূচি। সারা বছরই এরা অনেক উদ্যোগ নেন এবং শুধু এই রক্তদান শিবির নয়, তার সাথে যে সাংস্কৃতিক অনুষ্ঠান, বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান, এটা এখানকার যারা আমাদের ছেলেমেয়েরা আছে তাদের উজ্জীবিত করবে এবং এই যে কম্পিটিশান, এই কম্পিটিশানের মধ্য দিয়ে ওদের মধ্যে একটা প্রতিযোগিতা মনোভাব তৈরি হবে। তো এটা একটা বিরাট ভালো দিক বলে আমরা মনে করছি। এবং তার সাথে সাথে এই যে মহৎ উদ্যোগ রক্তদান শিবির প্রতি বছরে না এবছরও করছে, এটা মানুষকে একটা মুমূর্ষু রুগীর মৃত্যুর মুখ থেকে তাকে বাঁচিয়ে আনা, সেটা একটা বিরাট পাওনা। তো এই যে এত সুন্দর পরিষেবা, সুশৃঙ্খল পরিষেবার মধ্য দিয়ে রক্তদাতারা রক্ত দিচ্ছেন এবং রক্ত যারা গ্রহীতা তারাও কিন্তু এখানে সুন্দরভাবে রক্ত নিতে পারছেন, এটা একটা ভালো দিক। এবং কত ছেলে মেয়ে এখানেতে এসেছে যে নাচবে, গান করবে এবং নাটকও আছে এখানে। এটা একটা সুস্থ সংস্কৃতির ঐতিহ্য বলে আমরা মনে করি এই ট্রাস্ট। এবং তার সাথে সাথে যে বন্যা দেখেছেন, বিগত বন্যা হয়েছে, সেই বন্যাতে কখনো খানাকুলে দেখেছি বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়িয়েছে, ত্রাণ দিয়েছে, কখনো পুরশুড়াতে ত্রাণ দিয়েছে। এটা তো একটা মানে আমরা অচিন্তনীয় বলে মনে করি, যেটা আমরা চিন্তাই করতে পারি না, ভাবতেই পারি না। তো এই ট্রাস্ট মানুষের সেবায় নিয়োজিত করে নিজেদিকে, এটাই সর্বোপরি বলতে পারি।
ধন্যবাদ। আজকে যে রক্তদান শিবিরের আয়োজন করেছেন আপনারা, তাতে কতজনের মতো রক্তদাতা হিসেবে পেয়েছেন আপনারা?
আমাদের কিছুক্ষণ আগেই রক্তদান শুরু হয়েছে। তার আগে আমাদের সকালে কিছু অনুষ্ঠান ছিল। কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনের সম্মানীয় পূজনীয় মহারাজ ছিলেন, উদ্বোধন করেছেন, জাতীয় পতাকা উত্তোলন করেছেন, আমাদের সংঘের পতাকা উত্তোলন করা হয়েছে। তারপরে অঙ্কন প্রতিযোগিতা শুরু হয়েছে। অঙ্কন প্রতিযোগিতার শেষে একদিকে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চারা নৃত্য করছে। তারপরে আবৃত্তি প্রতিযোগিতা চলবে ওখানে, এদিকে ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে। আমাদের এখন পর্যন্ত তিরিশ জনের মতো ব্লাড ডোনেট করেছেন, আর যা লাইন আছে মোটামুটি আরও তিরিশ থেকে চল্লিশ জন রক্তদান করা হবে। আর এটা কামারপুকুর ওয়েলফেয়ার ট্রাস্ট একটা এনজিও সংস্থা, আজ চতুর্থ বর্ষ আমাদের এই বাৎসরিক অনুষ্ঠান এবং রক্তদান শিবির। এটা একটা সামাজিক সংগঠন, যে সংগঠনে আমাদের এই সমাজের বিশিষ্ট সমাজকর্মীরা যারা সমাজকে ভালোবাসে, সমাজের জন্য কাজ করতে চায়, আমাদের এই কামারপুকুর থেকে শুরু করে গোঘাট থানা, আরামবাগ, এমনকি কলকাতারও কিছু মানুষজন আছেন আমাদের সঙ্গে, যারা এই সংগঠনকে ভালোবেসে আছেন, সঙ্গে আছেন, সেই অনুষ্ঠান আমাদের চলছে।
ধন্যবাদ। এইরকম যে রক্তদান মহৎদান, এই রক্তদান মহৎদানকে কেন্দ্র করে কামারপুকুর ওয়েলফেয়ার ট্রাস্ট যে সংস্থা, তারা মানুষের রক্তের চাহিদা পূরণের জন্য একটা ছোট্ট প্রয়াস, যেটা ওনাদের আজকে চতুর্থ বর্ষটা চলছে। আগামী দিনেও এই প্রয়াস চলতে থাকবে। সেই প্রয়াসকে আমরা ক্রাইম প্রেস বেঙ্গলের তরফ থেকে কুর্নিশ জানাই। এই সম্বন্ধে কাকে কাকে পেয়েছেন, কাছে পেয়েছেন যদি বলেন।
আমাদের শুরুতেই আমাদের সেক্রেটারি সাহেব আবু হোসেন বললেন যে মিশনের পরম পূজ্যপাদ মহারাজ এসেছিলেন, তাছাড়াও এখানে বিশিষ্ট বেশ কিছু সম্মানীয় টিচার, তারপরে আমাদের কামারপুর হসপিটালের ডাক্তারবাবু এসেছিলেন এবং প্রশাসনিক চেয়ার হোল্ড করেন যারা, ওনারাও কিছু মানুষ এসেছিলেন। এবার সারাদিনব্যাপী অনুষ্ঠান তো এখন পর্যন্ত পেয়েছি, বাকিদেরকে আশা করি সারাদিনব্যাপী পাবো। ওসি স্যার থেকে আরম্ভ করে সবাই আশ্বাস দিয়েছেন, প্রধান সাহেব, ওনারা সবারই আসার কথা রয়েছে, আস্তে আস্তে আসবেন বলেছেন।
আগামী দিনে এই প্রয়াস চলতেই থাকবে।
হ্যাঁ অবশ্যই, আমরা তো প্রথম বছর থেকেই, এটা একটা এনজিও সংস্থা, আমরা প্রথম বছর থেকেই বিভিন্ন অনুষ্ঠান, যেমন আমরা বৃক্ষরোপণ কর্মসূচি, আমরা বিভিন্ন জায়গায় শীত বস্ত্র প্রদান, গ্রীষ্মের বস্ত্র প্রদান, এগুলো আমরা করতে যাই। সেই সাথে আমরা হসপিটালে ক্লিনিং অপারেশন কিছুদিন আগে করে এলাম। এখন আমরা রক্তদান শিবিরটা ফিক্সড আমরা প্রতি বছর করি। আমরা পনেরোই আগস্টের পরে যে রবিবারটা থাকে,
অ্যাকচুয়ালি এই রক্তদান শিবিরের প্রথম উদ্দেশ্যটা কি রয়েছে আপনাদের?
উদ্দেশ্যটা দেখুন, এখন রক্তদান শিবির বিভিন্ন জায়গায় হচ্ছে, উদ্দেশ্য একটাই যে ব্লাড ব্যাংকে গেলেই রক্তদান উৎসব যতই চলুক সবসময় রক্তের একটা ঘাটতি, সেটা আমরা জানি। কারণ এখন মানুষের যা রোগজীর্ণ যা অবস্থা, সেই ঘাটতি পূরণের একটা মানে সামগ্রিক প্রচেষ্টা। এইভাবে যদি বিভিন্ন স্কুল, কলেজ বা আদার্স ক্লাব, অন্যান্য প্রতিষ্ঠান যদি আগিয়ে আসে, তাহলে রক্তের সেই ঘাটতিটা হয়তো সম্ভব আমাদের দ্বারা যদি একটুখানি পূরণ হয়, সেই উদ্দেশ্যে আমরা নেমে এসেছি। এটা আমাদের চতুর্থ বর্ষ চলছে। আমরা পনেরোই আগস্টের পরের রবিবারটা প্রতি বছর করি। এই বছর মানে ওই সময়টা কী হয়, ছেলেদের পরীক্ষা, পুজোর পূর্বাভাস, এইসবের জন্য একটু চাপে পড়ে যায়, সেই জন্য এবছর আমরা এই সময়টাকে ঠিক করে নিয়েছি আর কি।
আক্ষরিক অর্থে যে সাধারণ মানুষের যে রক্তের চাহিদা রয়েছে, ঘাটতি রয়েছে, সেই ঘাটতিটা পূরণ করার জন্যই আপনারা এই রক্তদান শিবিরের আয়োজন করেছেন।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই আমরা আমরা আশা করি এই এই আপনাদের নিউজ চ্যানেলের মধ্য দিয়ে আমাদের বার্তা যতটা পৌঁছাচ্ছে, যারা দেখছেন ওনারা আশা করি আমাদেরকে বলবেন।
হ্যাঁ,
কিছু মানুষ আছেন আমাদেরকে সারা বছর ধরে আমরা রক্তের কার্ড তাদেরকে সাপ্লাই সাপ্লাই দিয়েছি। আমরা রক্তের কার্ড বিভিন্ন জায়গায় চারটে পাঁচটা করে করে ছড়িয়ে ছড়িয়ে দিই। আমাদের ফোন নাম্বার বলেছি, যারা রক্ত দিচ্ছেন ওনাদেরকে আমরা বলে দিই, এবং আমরা কন্টিনিউয়াস সারা বছর ধরে ফোনে ওনাদের সাথে কন্ট্যাক্ট রাখি। যদি যদি রক্তের প্রয়োজন হয় আমরা আমাদের কার্ড দিয়ে হোক, আমাদের শ্রম দিয়ে হোক, আমরা যেয়ে পৌঁছে, এবং আমরা আরামবাগ হসপিটাল, ঘাটাল হসপিটাল, এইসব জায়গায় আমাদের প্রতিনিধি পাঠাই আমাদের টিমের পক্ষ থেকে। রক্তের যদি প্রয়োজন হয় আমরা যেগুলো দুষ্প্রাপ্য গ্রুপ, সেই গ্রুপের রক্ত আমরা জমা নিই না, সেই মানুষগুলোকে আইডেন্টিফাই করে রাখি। আমরা একটা কাজ করি, এইভাবে চেষ্টা করছি।
আপনার পরিচয়?
আমি এই ট্রাস্টের সভাপতি, আমার নাম দেবাশিস ব্যানার্জি।
ধন্যবাদ।